বাঁধাকপির আমিষ নিরামিষ অনেক ধরনের রেসিপি আপনারা খেয়েছেন, তবে আজকের এই রেসিপিটি যদি গরম ভাতের সাথে খান, কথা দিচ্ছি দারুণ মজা পাবেন। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি রসনা বাসনা বাঙালিয়ানার নতুন আর একটি পর্ব। আজকের রেসিপি বাঁধাকপির ভর্তা। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি বাঁধাকপির এই মজাদার ভর্তাটি আমার স্টাইলে। এই রেসিপির জন্য লাগছে বাঁধাকপি, সর্ষের তেল, ঘি, টমেটো, পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা, আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর লাগছে নুন। প্রথমেই নিয়ে নিচ্ছি আমি তিনশো গ্রাম বাঁধাকপি। বাঁধাকপিটাকে এইরকম আমি একটু বড় করে কেটে নিয়েছি। আপনারা এরকম বড় করেও কাটতে পারেন কিংবা এর থেকে মিহি করেও কেটে নিতে পারেন। সেদ্ধ করার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বাঁধাকপি। এবার দিয়ে দিচ্ছি এক কাপ মতো জল আর দিচ্ছি হাফ চামচ নুন। নুন আর জল পরিমাণ বুঝে দেবেন। যদি বাঁধাকপি পরিমাণে কম কিংবা বেশি থাকে সেক্ষেত্রে নুন আর জলের পরিমাপ প্রয়োজন মতো বাড়িয়ে কিংবা কমিয়ে নেবেন। এর মধ্যে গোটা একটা টমেটো দিয়ে দিচ্ছি। বাঁধাকপির সাথে টমেটোটাও সেদ্ধ হয়ে যাবে। এরপর একটা ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে বাঁধাকপিটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দশ থেকে বারো মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। দেখেই বোঝা যাচ্ছে টমেটোটা সেদ্ধ হয়ে গেছে, তাই প্রথমেই টমেটোটাকে আলতো করে তুলে নিচ্ছি। বাঁধাকপিটাও বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তাই দেরি না করে জল থেকে বাঁধাকপিটাকে ছেঁকে তুলে নিচ্ছি। বাঁধাকপি থেকে কিন্তু পুরো জলটাকেই ঝরিয়ে নিতে হবে। প্রয়োজনে হাত দিয়ে চেপে জলটাকে নিংড়ে ফেলতে হবে। পুরো ঠান্ডা হয়ে যাওয়ার পরে প্রথমে টমেটো থেকে খোসাটাকে তুলে নিচ্ছি। এরপর যতটা সম্ভব মিহি করে টমেটোটাকে মাখিয়ে নিচ্ছি। টমেটো মাখানো হয়ে যাওয়ার পরে বাঁধাকপিটাকেও মাখিয়ে নেব। বাঁধাকপিটাকে কিন্তু খুব মিহি করে মাখানোর প্রয়োজন নেই। যারা হাতে এইভাবে মাখাতে পছন্দ করেন না তারা মেশারে মেশ করে নেবেন। বাঁধাকপিটাকে কিন্তু এর থেকে আর বেশি মিহি করে মাখাবো না, এইরকমই রাখছি।
টমেটো আর বাঁধাকপি দুটোই মাখানো হয়ে গেছে। এবার চলে যাচ্ছি রান্নাতে। ভর্তাটা বানানোর জন্য গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হতেই দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচি। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজের কুচি ব্যবহার করেছি। ভাজতে ভাজতে যখন পেঁয়াজটা এরকম লাল হয়ে এসেছে সেই সময় দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুনের পেস্ট। কিছুক্ষণ ভাজার পরে যখন আদা রসুনের কাঁচা ভাবটা চলে গেছে সেই সময় দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু জল, যাতে মশলাটা পুড়ে না যায়। এবার সমস্ত মশলা একসাথে খুব ভালো করে কষাতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না এরকম মশলা থেকে তেল ছেড়ে আসছে। মশলা খুব ভালো করে কষানো হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি মাখানো বাঁধাকপি আর টমেটো। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে টমেটো আর বাঁধাকপিটাকে মশলার সাথে ভালো করে মেশাতে হবে। মশলার সাথে ভালো করে মেশানো হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। যারা বাঁধাকপি মিষ্টি পছন্দ করেন তারা এই সময় চিনিটাকেও অ্যাড করে নেবেন। এবার কাজ হচ্ছে মাঝে মাঝে খুন্তি চালিয়ে পুরো শুকনো করে নেওয়া, যাতে বাঁধাকপির গায়ে একটুও জল না থাকে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখনও মিডিয়াম থাকবে, তা না হলে এই সময় বাঁধাকপি নিচের দিকে লেগে যেতে পারে। পাঁচ থেকে সাত মিনিটের মাথায় বাঁধাকপি পুরোপুরি শুকনো হয়ে গেছে। বাঁধাকপির ভর্তা কিন্তু শেষের দিকে। তবে নামানোর আগে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর ঘি। আবার একটু নেড়ে চেড়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতেই রেডি হয়ে গেল বাঁধাকপির ভর্তা। এবার এটাকে সার্ভ করে নেব। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো লাগলেই আমার সার্থকতা। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটি দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পুরনো যে বন্ধুরা চ্যানেলটিকে সাপোর্ট করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত। আগামী দিনে নতুন কোনো রেসিপির সাথে আবারও দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।